বারোটা রাজ্যে S I R শুরু হয়েছিল, তার মধ্যে পশ্চিমবঙ্গের খবর তো আমরা জানি। এর সঙ্গে সঙ্গে উত্তরপ্রদেশে একটা ক্রাইসিস দেখা দিয়েছে যে মানে অবাস্তব সংখ্যায় সেখানে নাম বাদ গেছে। সেখানে আশা করা হচ্ছে যে সঠিকভাবে বিএলওরা কাজ করেনি বা বিএলএরা সঠিকভাবে তাদের সঙ্গে সহযোগিতা করেনি। এখন বাদবাকি রাজস্থান, গুজরাট, তামিলনাড়ু, কেরালা, পশ্চিমবঙ্গ, এই মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এই যে রাজ্যগুলোতে S I R চলছে সেখানে মোটামুটি প্রাথমিক যে পর্যায় শেষ হয়ে গেছে। দেখা যাচ্ছে তামিলনাড়ুতে প্রায় সাতানব্বই লক্ষ নাম বাদ গেছে। আমাদের যেটা আটান্ন লক্ষ, সেটা তামিলনাড়ুতে সাতান্ন লক্ষ নাম বাদ গেছে। গুজরাতেও প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ লক্ষ নাম বাদ গেছে। তো গুজরাট বিজেপি শাসিত রাজ্য, তামিলনাড়ু স্টালিন শাসিত রাজ্য। ওদিকে কেরালায় দেখা যাচ্ছে খুব সামান্য নাম বাদ গেছে, সব থেকে বোধহয় কম নাম বাদ গেছে কেরালায়। কেরালা কিন্তু বাম এবং কংগ্রেস শাসিত রাজ্য। তাহলে S I R নিয়ে যে একটা গেল গেল রব তুলেছিল বিরোধীরা, সেটা যে অমূলক এবং সুপ্রিম কোর্ট এবং ইলেকশন কমিশনই যে ঠিক, সেটা প্রমাণিত হচ্ছে। এর সঙ্গে লক্ষণীয় বিষয় যেটা আমি যে নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি সেটা হলো, এই যে নামগুলো বাদ গেছে এর বেশিরভাগ নাম বাদ গেছে শহর অঞ্চল থেকে। আমি বন্ধু, আমার সঙ্গে যারা প্রথম থেকে আছেন তারা জানেন আমি বলেছিলাম যে গ্রামাঞ্চলে ভুয়ো ভোটার অত সহজে ঢোকানো যাবে না। তার জন্য গ্রামাঞ্চলে দেখবেন সবাই সবাইকে চেনে, কোত্থেকে তুমি ভাই এসে হাজির হলে এখানে, বলার বহু লোক আছে। ফলে গ্রামাঞ্চলে বাইরে থেকে যারা অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা, এরা কিন্তু গ্রামাঞ্চলে গিয়ে থাকবে না। প্রথমত তাদের আইডেন্টিটি ধরা পড়ে যাবে, দ্বিতীয়ত তারা গ্রামাঞ্চলে থেকে করবে কি, কাজ কোথায়? তাদেরকে কাজ করতে হলে থাকতে হবে শহর অঞ্চলের আশেপাশে, যেখান থেকে তার পুরুষেরা ওই ওই প্লাস্টিক ভাঙা কাগজ টাগজ কুড়োতে পারবে, আর মহিলারা বাবুর বিবিদের বাড়িতে কাজ করতে পারবে। কলকাতাতেও তাই হচ্ছিল। আমরা আমরা দেখছি সবথেকে বেশি নাম বাদ গেছে কলকাতায়, সবথেকে নাম বাদ বেশি বাদ গেছে কলকাতায়। একইভাবে তামিলনাড়ুতে, রাজস্থানে, গুজরাতে এসব জায়গাতেও দেখাচ্ছে বেশিরভাগ নাম বাদ গেছে শহরাঞ্চলে। শহরাঞ্চলেই নাম বাদ যাবে, সেখানে নতুন নতুন নির্মাণ হচ্ছে, নতুন নতুন কাজ হচ্ছে, রাস্তাঘাট সবসময় একটা কাজ লেগে থাকে। সেখানেই তো বাংলাদেশ থেকে যারা এসে এখানে ভিখারির দশা কাটাতে এসছে বাংলাদেশি বা রোহিঙ্গা যারা খেদা খেয়ে এসছে, তারা করে খেতে পারবে তো এই শহর অঞ্চলে। তাই দেখুন শহর অঞ্চলেই কিন্তু নাম বেশি বাদ গেছে, যেটা আমি প্রথমেই বলেছিলাম। এখন আমাদের পশ্চিমবঙ্গে আমরা যেটা দেখছি, আমি যেটা প্রথমেই আপনাদেরকে বলেছিলাম, এটাও আমি আগে থেকে আপনাদেরকে বলেছিলাম যে এখানে S I R কিন্তু ঘেঁটে দেওয়া হবে, ঘেঁটে দেওয়া হয়েছে। এখন নির্বাচন কমিশন কিন্তু খুব ভালো ভালো স্টেপ নিচ্ছে। এখন দেখা যাক কতটা তারা দুধ আর জল আলাদা করতে পারবে। আমার মনে হয় না পশ্চিমবঙ্গে S I R ফলে খুব একটা যে মানে উচ্ছ্বসিত হওয়ার কোনো কারণ আছে, কেননা সেই বামপন বাম আমল থেকে মিয়া ভাইরা বাংলাদেশের বেড়াটপকে লুঙ্গি তুলে বেড়াটপকে টপকে ঢুকছে। তাদের অনেকেরই দু হাজার দুইয়ে থেকে ভোটার লিস্টে নাম আছে, বাম বামবাবুরা তুলে দিয়ে গেছে। তাদেরকে তো আর তাড়ানো গেল না, কী করে তাড়াবেন দু হাজার দুই দুই যদি মাপকাঠি হয়। আর পাসপোর্ট যেটা আমি আপনাদেরকে বলি, দু হাজার উনিশশো সাতানব্বই সাল উনিশশো সাতানব্বই সালে আমি রবীন্দ্র সদন চত্বরে, তখন আমার খুব কম বয়স, যুবক একদম, আমি আমি রবীন্দ্র সদনে সন্ধ্যেবেলায় আমাদের সব নাটকের বন্ধুবান্ধব থাকতো, তাহলে আমরা আড্ডা মারতাম। তো সেখানে একটি বাংলাদেশি ছেলে, খুব হ্যান্ডসাম ছেলে, মুসলিম, আলাপ হয়েছিল। সেও ওখানে রবীন্দ্র সদন চত্বরে এসছে, এই কথায় কথায় আলাপ হয়েছে। তারপর জানলাম সে বাংলাদেশে বাড়ি, সে রিপন স্ট্রিটে এসেও একটা কোথাও হোটেল বা কিছুতে উঠেছে। সে পরীক্ষা দিতে যাবে, সে পরীক্ষা দিতে যাবে, হ্যাঁ, তার এখানে পরীক্ষা আছে। তো সে বলল যে আমি যদি বাংলাদেশি হিসাবে ইয়ে আমার যদি পরিচয় দিই তাহলে আমি পরীক্ষা দিতে পারবো না। এটা একটা তার একটা বাইরে কোথাও কোনো স্টেটে, বাইরে কোনো রাজ্য দেশে পড়তে যাওয়ার জন্য সে এটা এ করছিল, পরীক্ষা দিচ্ছিল। তাদের এখানে দূতাবাস আছে, তারা পরীক্ষার আয়োজন করে, সেখানে এসে পরীক্ষা দেবে। বলে আমি যদি বাংলাদেশি হিসাবে পরীক্ষা দিই, আমি আমাকে অ্যালাউ করবে না, কারণ বাংলাদেশি অ্যালাউ নেই। কিন্তু ভারতের হয়ে আমি যদি করি তাই আমার অ্যালাউ আছে। তাই আমি এখানে আমার সব কাগজপত্র বানিয়েছি, এই টাকা পয়সা খাইয়ে পাসপোর্ট পর্যন্ত সে বানিয়েছে। ছেলেটি বেশ ধনী পরিবারের ছেলে এবং ছেলেটি খুব মুক্তমনা ছেলে, মুসলিম হিসাবে যে তার ভিতরে বিন্দুমাত্র গোঁড়ামি আমি দেখিনি, বরং সে অনেক অনেক মুক্তমনার পরিচয় আমি তার পেয়েছি, সেসব পরের কথা। কিন্তু পাসপোর্ট পাসপোর্ট এইভাবে পয়সা দিয়ে দিয়ে, টাকা দিয়ে দিয়ে বহু বাংলাদেশি করে রেখেছে। পাসপোর্টটাকে কিন্তু কীভাবে নির্বাচন কমিশন ছাঁক ছাঁকবে আমার কিন্তু জানা নেই। যাই হোক, আমরা দেখি শেষ পর্যন্ত আমাদের S I R এর কী পরিণতি হয়।